মাগুরায় ধর্ষণের শিকার শিশুকে দেখতে সম্মিলিত সামরিক হাসপাতালে সিএমএইচে গিয়ে নারী হয়রানি এবং ধর্ষণের বিরুদ্ধে কঠোর অবস্থানের নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ jahangir alom Chowdhury. ৯ মার্চ সকালে সিএমএইচে যান তিনি শিশুটিকে দেখতে। উক্ত ঘটনার বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, মাগুরায় ৮ বছরের শিশুকে ধর্ষণ এবং হত্যা চেষ্টা মামলায় মাগুরা সদর থানায় ৪ জনকে আসামি করে মামলা দায়ের করা হয়েছে। মামলার এজাহারভুক্ত ৪ আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি আরও বলেছেন, দোষীরা যেন কোনোভাবেই ছাড় না পায় এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সোচ্চার রয়েছে। উপদেষ্টা আরও বলেছেন, আমি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে নারী হয়রানি এবং ধর্ষণের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার নির্দেশ দিয়েছি। এই যাবৎ নারীর প্রতি যত সহিংসতা হয়েছে সেগুলোর তালিকা করে দ্রুত তদন্ত সম্পন্ন করে আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছি। তিনি আরও বলেছেন, সম্প্রতি ঘটে যাওয়া ধর্ষণের ঘটনাগুলোর সঙ্গে জড়িত অপরাধীদের বিচার নিশ্চিত করা হবে এবং কঠোর শাস্তির আওতায় আনা হবে। তিনি আরও বলেন, নারীরা নির্ভয়ে নির্বিঘ্নে ঘরে বাইরে দায়িত্ব পালন করবে। এতে যারা তাদের বাধা দিতে আসবে, সহিংসতা করতে আসবে, তাদেরকে আইনের আওতায় আনা হবে। এ ব্যাপারে বিন্দুমাত্র কাউকে ছাড় দেওয়া হবে না জানিয়ে তিনি বলেছেন, নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে সবাইকে সচেতন এবং সোচ্চার থাকতে হবে। পারিবারিক, সামাজিক এবং নৈতিক মূল্যবোধ লালন করতে হবে, যাতে দেশের এবং সমাজের শৃঙ্খলা বজায় থাকে।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের YTV news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।